আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি অনেক অনেক ভালো আছেন। দেবোত্তর বাজার চৌরাস্তা থেকে উত্তর দিকে রূপালী ব্যাংক পর্যন্ত প্রচুর পরিমাণে বৈদ্যুতিক তার দেখতে পাবেন এবং এই বৈদ্যুতিক তারের উপর এত পরিমাণে চড়ুই পাখি আসছে, দেখতে অসাধারণ লাগছিল। প্রচুর পরিমাণে চড়ুই পাখি এখানে রয়েছে, বলতে গেলে হাজার হাজার চড়ুই পাখি হবে। এইখান থেকে যতদূর আপনার চোখ যাবে পুরোপুরি চৌরাস্তা মোড় পর্যন্ত দেখতে পাবেন শুধু পাখি আর পাখি। বৈদ্যুতিক তার এবং এইখানে সামনে থাকা কাঁঠাল গাছের পাতার মধ্যে ফাঁক ফোকরে রয়েছে এই চড়ুই পাখি। অবশ্যই এই গাছগুলোর নিচ দিয়ে যাওয়ার সময় একটু সাবধানে যাইতে হবে, কেননা আপনার গায়ের রং কিন্তু যে কোনো সময় সাদা হয়ে যাইতে পারে। এর কিচিরমিচির ডাক আপনাকে মুগ্ধ করবে এবং এখানে মনে হচ্ছিল তারা যেন মিছিল করছে। এত চড়ুই পাখি একসাথে আমি কখনোই দেখি নাই। আর এখানকার পরিবেশটা যেন অসাধারণ লাগছিল এই পাখিগুলার জন্য। অবশ্যই আপনারা এসে একবার হলেও দেখে যাবেন এই মনোমুগ্ধকর পরিবেশ এবং এই পাখিগুলাকে। আপনাদের অনেক ভালো লাগবে। আর শুনতে থাকুন পাখির কিচিরমিচির শব্দ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং কে কে দেবোত্তর বাজার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।